ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করে বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকির মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও জরুরি দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মনসল্লাহ আলাইহি আমার রতন সাল্লাহ আলাই নবীজি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতে এবং অনুগ্রহ পাবে শুষি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত সবচেয়ে উত্তম দূরত হলো দূরদে ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরত হলো সাল্লাহ আলাইহি আসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদীয় আল্লাহকে সে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা এক নম্বর হলো বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ পিঠে গেছে এখান থেকে উদ্ধারের কোন পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার নাম যেটা তৃতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউ আসতে করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী নিঃশ্বাস ব্যাস টয়লেটের টাইম বাদ বাকি ফুল ক্রাইম এটা আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প করতে পারে ভ্যায়রা আমার আমার অভিজ্ঞতা দুই পয়সার করে মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসে যায় নাই রহমতুল্ল আলমিন আল্লাহ নসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেশানি দূর হবে